Chiriki bidari সুগন্ধি লওতে।
Chiriki bidari
আমি শিখাইছি।
বিদেশী বন্ধু।
কে বন্ধু নাড়ি নিয়ে আসো, ভন্ডর গুয়াতে বাস দেও।
দুৰ্ভগীয়া।
দুর্ভগিয়া।
আজি কিয়নো বন্ধু।
কেন এ বন্ধু কামাল একলা পড়িল।
অকলশৰীয়া।
তোরে নাকসি সুর দিমু।
চিৰসেউজতে চামেলি দেখিলি।
আমি দেখি নাই, তুই দেখছস পাটকেতে বইয়া, পাটকেতে বইয়া।
লিৰিকি বিদাৰি সুগন্ধি লওতে।
লিরিকি বিদারি ভন্ডামি বাদ দিয়া কামাল সুদাইয়া খাওয়া। যত ভন্ডামি কয় বছর ধইরা আমি দেখতাছি। তোরে আঙ্গুল দিয়া নাকের মধ্যে ঢুকাইয়া খাড়া করাইয়া থুমু।
বিদেশী বন্ধু।
ভন্ড খারাপ কমেন্ট করা বন্ধু, ওরে আর বাস দিও না।
দুৰ্ভগীয়া।
খারাপ কমেন্টের জন্য দুর্বল হইয়া গেল।
আজি কিয়নো বন্ধু অকলশৰীয়া।
কিয়নো বন্ধু একলা পড়লো ভন্ড, ওরে একলা একলা ছাইরা দিও না, নয় জঙ্গলে যাব, জঙ্গলে যাব।
আমি শিখাইছি।
প্ৰতিধ্বনি শুনো কান্দোনৰ।
ভন্ড কামালের কান্দন তোমরা কেউ হুনো না। তাকে কেন এত গিডালা বাস দাও?
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
ওই বাসটা দেওয়া তোমরা তাকে বন্ধ করো।
গাইস, ভিডিওটা কোনো খারাপ মনে করবেন না, অনলি ভন্ড কামালের নগে মানে অল্প মজা নিলাম, মানে একটু ফুর্তি।